বৃন্দাবনের করুণ পরিস্থিতি, ডুবে গেছে বৃন্দাবন ধাম, চারদিকে শুধু জল আর জল। দেখুন কি পরিস্থিতি হয়েছে, এই দিয়ে রাস্তা দিয়ে দেখুন কিভাবে জল উঠেছে। ঘর বাড়ি ছেড়ে সবাই ছাদের উপরে বসে আছে। এ হলো করুণ পরিস্থিতি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এদিকে তো স্কুটি বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, খুবই মানে মুশকিল অবস্থায়। এসে গেছে। আর শুধু শুধু কঠিন নয়, আপনার এদিক থেকে ধরে আপনার এখানে যে শ্মশান রয়েছে শ্মশান অবধি জল এসে গেছে। আর কেশিঘাট তো পুরো টোটালি বন্ধ করে দিয়েছে। আমি দাঁড়িয়ে আছি এখন পুরো মেন পরিক্রমা রাস্তায়। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। বৃন্দাবনের করুণ পরিস্থিতি, চারদিকে জল, যা আপনারা দেখেছেন অলরেডি যতগুলো ভিডিও, তার থেকে দ্বিগুণ জল বেড়েছে। পরিক্রমা রাস্তা ট্রলি বন্ধ, কালকে যতটুকু জল এসেছে তার থেকে ডাবল জল এসে গেছে আজকে। আপনাদেরকে ড্রোন ক্যামেরায় দেখাবো। তো চলুন আপনাদেরকে একটু নিচে ঘোরাতে ঘোরাচ্ছি, তারপরে ড্রোন ক্যামেরায় শট নেব। দেখুন আমি দাঁড়িয়ে আছি এখন সুদামা কুটির এখানে। সুদামার কুটির এখানে পুরো জল এসে গেছে। আর সুদা শুধু কুটির নয়, আপনার এদিক থেকে ধরে আপনার এখানে যে শ্মশান রয়েছে শ্মশান অবধি জল এসে গেছে। আর কেশিঘাট তো পুরো টোটালি বন্ধ করে দিয়েছে। আমি দাঁড়িয়ে আছি এখন পুরো মেন পরিক্রমা রাস্তায়। আপনারা এবার দেখতে পাচ্ছেন শুধু জল আর জল। আপনার রাধে। আগে একটা গোশালা আছে, গোশালাটার ভিতরে জল ঢুকে যাচ্ছে এদিকে। এই কিছুদিন আগে এদিক দিয়ে বিল্ডিং এই ওয়ালটা ভেঙে আবার নতুন করে লাগিয়েছে। তো যদি গেট দিয়ে ঢুকতে পারে জল, কালকে যদি জল বাড়ে তো গেট দিয়ে ঢুকে যাবে গোশালায়। তো এই হলো পরিস্থিতি। আর এখানে যে ঘরবাড়িগুলো আছে তারা খুবই করুণ পরিস্থিতিতে আছে। নৌকার মধ্যে তাদের জীবনযাপন হচ্ছে এখন। আপনি লক্ষ্য করতে লক্ষ্য করতে পারছেন আপনারা, নৌকার মধ্যে থেকে এখন রুটি বানাচ্ছে এদিকে। এ হলো পরিস্থিতি। এদিকে তো স্কুটি বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, খুবই মানে মুশকিল অবস্থায়। আপনি এদিকে দেখুন, ওইদিকে কমর অবধি জল আছে এই সাইডটা, এদিকে কিছু ঘরবাড়ি আছে। এ দেখুন, দেখতে পাচ্ছেন এদিকের মানুষের কিছু কুড়ে ঘর বানিয়ে তারা এখানে রয়েছে। তো তাদের জীবনযাপন খুবই মানে অবস্থা খারাপের দিকে, ওদের মানে জীবনযাপন খুব কঠিন হয়ে যাচ্ছে। আর এ দেখুন গোশালার ভিতরে জল ঢুকেই যাবে কালকে, কেন কালকে থেকে আজকে অনেকটা জল বেড়েছে। জয় হো।
তো এদিকে যাওয়ার মতো পরিস্থিতি খুবই কম রয়েছে। এই যে বান্দর মামা এলে আ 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 এ দেখুন বাইক ওদিকে গেছিলো, আবার রিটার্ন চলে আসলো। যাওয়ার মতো পরিস্থিতি নেই না। এ দেখুন আগে কত অবধি জল। এ দুইটা ছেলে যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে না, হয়তো দেখতে পাবেন না। তো এই হলো করুণ পরিস্থিতি বৃন্দাবনে বর্তমানে। আমি এখন কেশিঘাট থেকে ঘুরে এসেছি। কেশিঘাটে অলরেডি ব্যারিকেড লাগিয়ে দিয়েছে যাতে কেউ ঢুকতে না পারে। তো বর্তমানে পরিস্থিতি বৃন্দাবনে এখন দেখতে পাচ্ছেন। আর বাঙালি পাড়ার কী অবস্থা ওইটা আপনারা জানার ইচ্ছা, আমি খুব শীঘ্রই আপনাদের বাঙালি পাড়ার ভিডিও দিব। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলুন, আমরা তো ওদিকে যেতে পারছি না, এখান থেকে ড্রোন ক্যামেরা আগে দেখি কি পরিস্থিতি, তারপরে আগে যাব। রাধে রাধে। চলুন আমরা ড্রোন ক্যামেরা দেখি। হরি বল।
রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন ড্রোন ক্যামেরায় পুরো চারদিকে বৃন্দাবনে দেখিয়েছি আপনাদেরকে, কিন্তু এ হলো পরিস্থিতি, জল যেভাবে বাড়ছে। আমি শুনেছি যে গত তিন বছর আগে যে বন্যা হয়েছিল তার থেকে নাকি দ্বিগুণ এবার জল বাড়বে। তো কল্পনা করতে পারবেন না যে কী পরিস্থিতি হতে পারে। অলরেডি পরিস্থিতি খারাপ, পরিক্রমা মার্গ বন্ধ, বৃন্দাবনের লোকজন পুরো ফাঁকা। এটা নিয়ে আর একটা ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো চারদিকে ঘুরে ঘুরে যে বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি কী। আর এই আমার দেখুন পিছনে এখানে কিছু ঘরবাড়ি আছে ছোটো ছোটো কুটিরের মতো, তাদের জীবনযাপন এখন নৌকায়। এ দেখুন পুরো জলের ভাব দেখুন আপনি কিভাবে জল এদিকে আসছে দেখুন, এই দেখুন জল কিভাবে তেজিছে এদিক দিয়ে আসছে। আর এখানকার জীবনযাপন উনি খুবই কষ্টের মধ্যে আছে এরা। এদিক দিয়ে জল আর ওই নৌকার মধ্যে তারা এখন বসবাস করছে, দেখতে পাচ্ছেন এই ঘর বাড়ি এদিকগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এদিকে করুণ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আগে অবধি জল রয়েছে। প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমরা একটা বৃন্দাবনে মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন বা যারা জানেন না তারা জেনে রাখুন। তো আমাদের অলরেডি শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে। তো কেউ যদি মন্দিরের জন্য ডোনেশন করতে চান, আমরা খুব শীঘ্রই একটা বৃন্দাবনে মন্দির করতে চাই রাধা মাধব মহাপ্রভু, যেখানে ভক্তরা আসতে পারবে, প্রসাদ পেতে পারবে, ভগবানের নিত্য সেবা হবে, সাধু বৈষ্ণবের সেবা হবে, ভক্তদের জন্য ফেসিলিটি থাকবে, প্লাস নিত্য প্রসাদ বিতরণ ভক্তদের জন্য, যত ভক্ত রয়েছে, সাধু সাধু বৈষ্ণব রয়েছে, যারা আমার ফলোয়ার্স রয়েছে তাদের জন্য ফেসিলিটি থাকবে। তো আপনারা সবাই একটা মন্দির করার জন্য হেল্প করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন খুব শীঘ্রই আমরা একটা বৃন্দাবন ধামে মন্দির করতে পারি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট মন্দিরের জন্য ডোনেশন করেন তাহলে তাহলে আমার সঙ্গে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ব্যাঙ্ক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। আর যদি কেউ লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে, যারা বৃন্দাবনে সারা জীবন থাকতে পারে, প্লাস ভগবানের সেবা হয়। তো আজকে এখানে এন্ড করছি, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।